লা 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 গাড়ি রে, সাদা গাড়ি কিনছে দিহান রে।
দেখছিস sneha, গাড়িটা কত সুন্দর, আমার তো দেখে ভালোই লাগতাছে রে।
আরে দেখতে হবে না, গাড়িটা কার? আমার।
ওই আমার একটু দে, আমি একটু চালাই।
তুই চালাবি? ঠিক আছে, নে চালা।
এই দেখ লাল লাল ম্যাচিং হইছে।
চলো চলো চলো।
ওই আমার কাছে চালাইতে সেই লাগতাছে রে। ও এই আরে গেল গেল গেল, ইস রে।
হ্যাঁ
এই সোহাগ, দেখছোস কত সুন্দর গাড়ি।
তুই যে না।
আরে হ, লাইট জ্বলে দোস্ত আবার। হ্যাঁ
এটা আমার গাড়ি।
তোরা দেখবি? এনে ধর।
হ্যাঁ দে। হ্যাঁ
দোস্ত দেখছোস কত সুন্দর গাড়ি।
আরে হ দোস্ত, দেখ লাইট জ্বলে আবার পিছে। হ্যাঁ ওই sneha একটু দে চালাই।
চালাবি? আচ্ছা ঠিক আছে নে।
হ্যাঁ
দোস্ত তারপরে কিন্তু আমি চালামু।
আচ্ছা ঠিক আছে দোস্ত।
চালা চালা।
ওই গাড়ি তো সেইভাবে চলতেছে রে। আরে এই সেই লাগতেছে। ওরে
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি আয়। এই তুই সত্যি কইতাছস?
অনেক সুন্দর লাল কালার।
হ্যাঁ আল্লাহ, কস কি লাল কালার গাড়ি?
ও চলো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চল। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এই দাঁড়া, rihan কই যাইতাছো?
আরে ও কইলো ওই সামনে নাকি লাল একটা গাড়ি নিয়ে খেলতাছ ওরা।
কারা?
আরে স্নেহরা, স্নেহরা।
কি sneha গাড়ি কিনছে?
হ্যাঁ লাল সুন্দর বলে একটা গাড়ি, ওটা দেখতে যাইতেছি আমি, রিমোট কন্ট্রোল গাড়ি।
হ্যাঁ, তুই আর আমি তো ওর বেস্ট ফ্রেন্ড, তার মানে আজকে ওর গাড়িতে আমরা সারা দিন মজা করব, খেলবো।
হ্যাঁ হ্যাঁ চল চল তাড়াতাড়ি যাই।
হ্যাঁ
এই চল চল চল।
ওরে ওই সেই লাগতেছে রে আমার।
ওই sneha আমার একটু দে তো।
আমি এখন
হ্যাঁ চালা।
কি রে কি রে কি হইলো? তুই চলতেছে না।
তুই না চালাতে পারবি না ভালো করে, বিকল্প চালা তো।
আরে দুই চাক্কার সাইকেলে।
আরে ওই একটা,
হ্যাঁ এই এত সুন্দর গাড়ি, হায় রে হায়, টুকটা গাড়ি।
এই গাড়িটা আমার।
হ্যাঁ বড় গাড়ি না নাকি গাড়ি রে?
আরে গাড়ি আবার মর্দা মাইকে থাকে নাকি? গাড়ি তো গাড়ি হয়।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর গাড়ি, এরকম গাড়ি আমার বাবার জন্ম দেখি নাই।
আরে এটা তো একবারে বাস্তব প্রাইভেট কারের মতো।
ও
এটা দেখতে শুধু সুন্দর না, এর ভিতরে অনেক গুণ আছে জানো।
সেই স্পিড হবো। কি গুণ?
আরে এটা তো গানও বাজতে পারে।
হ্যাঁ আসলে বাজা বাজা বাজা, আমি নাচবো।
হ্যাঁ দিতাছি দাঁড়াও।
হ্যাঁ এই।
এই তোর গাড়ি কিনছস?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা দিই গাড়িটা।
এই ফকনির বাচ্চা, গাড়ি রাখ, গাড়ি রাখ।
আরে সোহাগ,
ওই তোর সাহস কেমনে হলো? হ্যাঁ এই গাড়ি হাত দিয়ে ধরা।
এই sneha দেখো আমার লোক কেমন করতেছে।
ওই sneha কেবো? হ্যাঁ sneha আমরা বন্ধু, আর তুই কোন তোর কি ফকিনের বাচ্চা আইনা গাড়ি ধরবানি তোর?
এই সোহাগ বাদ দে তো। আর dihan তুই এতদিন কইছিলি রে?
এই তুই চুপ থাক তো। আচ্ছা dihan, যেই না দেখছস যে sneha একটা নতুন গাড়ি কিনছে, অমনি লেরি কুত্তার মতো পিছন পিছন আয় পড়ছস, তাই না? আচ্ছা তুই না বেস্ট ফ্রেন্ড এতদিন কইছিলি? হ্যাঁ
দেখ আমাদের পরীক্ষা ছিল, যেই কারণে তোর সাথে আমরা কথা বলতে পারিনি, তোর সাথে যোগাযোগ করতে পারিনি।
আরে হয়েছে হয়েছে, ওই পরীক্ষা না মারা দিস না। তোরা তো sneha কোনদিন ভালো বন্ধু হয়েছিলি না, sneha ভালো বন্ধু হলো আমরা। sneha যখন নতুন নতুন গাড়ি কিনছে তখন তোর দিয়ে আসে sneha একটু দে খেলি খেলি। তোরা তো sneha আসল বন্ধু না, sneha আসল বন্ধু হলো আমরা।
sneha থাক গে, জীবনে তোরা গাড়ি কিনতে পারবো না, ওরা লোক গরিব ছোট লোক। নে নে খেল, সমস্যা নাই।
খেল।
হ্যাঁ নে,
আরে তোরা এমন করতেছিস কেন ওদের সাথে? ওরা কিন্তু আমার ভালো বন্ধু, বাদ দে তো। নে dihan pori, তোরা এই গাড়ি নিয়ে খেল।
হ্যাঁ নেও,
না না, গাড়ি দিয়ে খেলার শখ আগে মিটা গেছে, তোরা তোদের গাড়ি রাখ, আমরা আসি। আমরা তো তোর ভালো বন্ধু না। তবে একটা কথা মনে রাখিস, তোর থেকে ভালো গাড়ি যদি আমি না কিনতে পারি, এই মুখ আর তোকে দেখাবো না। চল পরে এখান থেকে।
যা যা যা, তুই যদি না গেতি তোর ঘাড় ধাক্কা তো করে দিতাম।
আরে dihan ভাই দাঁড়া,
ওই তুই করিস হ্যাঁ? ওর কাছে কাছে গিয়ে।
তোরা এটা কি করলি? ওরা তো আমার ভালো বন্ধু।
দেখ sneha, তোর ভালো বন্ধু হইলে কি হইব, সুসময়ের বন্ধু, তোর তো দুঃখের বন্ধু না। কি রে তোর মনে নাই যখন তোর জ্বর আইছিল তখন আমরা কত কিছু নিয়ে গেলাম, ও কি আইছিল? আয় নাই কিন্তু।
থাক রে, আমার আর ভালো লাগতেছে না, তোরাই খেল, আমি খেলবো না।
আচ্ছা আচ্ছা, তুই বসে থাক।
চল তো গাড়ি চালাই।
আমার কাছে দে, আমি চালাই নাই।
আয় আয়,
ওই তারপরে কিন্তু আমি চালাবো। এই গান দে, গান দে, গান দে।
শোনো, আচারটা ভালো করে বানাইও, বুঝলা?
হ, আচার তো ভালো করে বানামু। তোমারে কইলাম যে পোলা কয়দিন ধরে ক্যাস ক্যাস করে মাছ দা ভাত খাবো, তুমি মাছ আনো না, তাতে চালটাই না দিছো আচার বানাবার নিগা।
তুমি তো জানো হাতে কোনো টাকা পয়সা নাই, গঞ্জের দোকানটাও পুইরা একবারে ছাই হয়ে গেছে গা। তারপরের থেকেই তো আমাকে অবস্থাটা এরকম হয়ে গেছে। তবে বউ, তুমি কোনো চিন্তা করো না, এবার জমিতে ভালো ফসল হইব, ওইগুলা বেচা আমি গঞ্জে আবার নতুন করে দোকান দিব, দেখবা আমাকে সব সমস্যার সমাধান হয়ে যাবো গা, আমাকে অবস্থা আবার ফিরবো।
হ, তাই জানি হয়।
আচ্ছা dihan কো, ওরা যে দেখতেছি না,
কই জানি গেল সকালে বাইরে, আমার তো কইয়া যায় নাই।
আব্বা আম্মা এদিকে আও।
বাবা
কি হইছে?
শোনো, আমার একটা গাড়ি লাগবো, রিমোট কন্ট্রোল গাড়ি।
কি বাবা?
কি?
হ্যাঁ
গাড়ি?
শুন বাবা, তুই তো জানোস আমাকে এখন অবস্থা কেমন, গাড়িটা কদিন পরে কিনে দিল।
থামো তুমি, তোমার কাছে যদি আমি একটা জিনিস বায়না করি তোমরা খালি এই কথাই কও আমার অবস্থা কমন, অবস্থা কমন। তোমার অবস্থা ভালো হবে কবে? আর ভালো কবে থাকছে? হ্যাঁ
বাবারে, যখন তোর বাবার অবস্থা ভালো ছিল তখন তো যা চাইছস তাই দিছে তোরে।
হ্যাঁ, কত কিনা দিছো তোমরা আমারে, আমি এত কিছু জানি না, আমার একটা রিমোট কন্ট্রোল গাড়ি লাগবেই।
শোন বাবা, এখন তো আমার হাতে টাকা নাই, টাকা হইলে তোর আমি গাড়ি কিনা দিবনি।
আমার মনে কাছে তুমি আমার বাপই না।
কি কইলি তুই? তোর বাপরে এত বড় কথা তুই কইতে পারলি? হ্যাঁ,
হ্যাঁ খালি তোমার ভাই মারা ছাড়া কি করতে পারবা? কোনো কিছু কিনা দিতে পারছো? পারবা না তো, হুদাই বাপ হইছো, দিতে হইবো না। দুই চোখ যেদিক যাবো ওইদিক যাবো গা, তখন বুঝো কেমন লাগে। হ্যাঁ
দেখছো পোলাটা গেল। ওগো, তোমার একটা কথা কই, তোমার হাতে তো এখন টাকা পয়সা নাই, তাই কি হয়েছে? এই যে দেখো আমার একটা সম্বল আছে, ধরো এটা বেচা পোলারে তুমি গাড়ি কিনা দেও, ধরো।
তুমি এসব কি কইতেছো? এই চুরি দিলে তো তোমার শেষ সম্বল, সবই তো বেঁচে ফেলাইছি, এই দুইটা আমি বেচতে পারবো না, তুমি রাখো।
না না, তুমি আর না করো না। শোনো, পয়সা দেখলে মেলা গয়নাগাড়ি করতে পারবো, কিন্তু পোলা যে একটা আউশ করছে, এই আউশের কাছে আমার গয়নাগাড়ি কিছুই না। তুমি নাও এটা, নাও।
তুমি এসব কি কইতেছো?
আচ্ছা মা, ভাইয়ার কি হয়েছে গো? ভাইয়া দেখি কি জানি বলতে বলতে গেল যে পুকুরে দুই পা মরবো নাকি।
হ্যাঁ, হায় হায়, কি কইতেছে? তুমি এখনই এটা নিয়ে তাড়াতাড়ি যাও, আমার পোলা মুখটা যেটা কয় ওইটাই করতেছে, তুমি তাড়াতাড়ি যাও, আর কিছু পাইবো না।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি।
ঠিক আছে যাও তুমি।
ও মা, কি হয়েছে গো? আমি তো কিচ্ছু বুঝতেছি না।
দেওস না, তোর ভাইয়া ছোট থেকে রাগি, যখন যেটা চায় ওইটাই ওরে দেওয়া লাগবো। এখন বায়না ধরছে গাড়ি কিনবো, তোর বাবার কাছে তো টাকা পয়সা নাই, এই জন্য তোর বাবা না করছিল, এর লেগে রাগ করে গেছে গা।
ও আচ্ছা ঠিক আছে মা, আমি দেখি ভাইয়া কই গেল।
আচ্ছা ঠিক আছে, তুই যা।
চুপ কর, এবার কান্দতেছিস কে?
দাদু তুমি কি কিছুই বুঝতে পারছো না? ওই গাড়িটা আমার শখের গাড়ি ছিল আর সেটাই হারিয়ে গেল।
আচ্ছা তাহলে কান্দন রাখবো, ই কর, তোর কালকে রাত্রে 5000 টাকা দিলাম, ওইটাতে গাড়ি কিনা নে।
ওটা আমি খরচ করে ফেলছি।
হ্যাঁ তাহলে তার কান্দা বাদ দে দাদু ভাই, আমি টাঙ্গাইল গেলে সন্ধ্যাবেলা তার গাড়ি এনে দিবনি, হয়েছে?
কি তুমি আমার গাড়ি কিনে এনে দিবা?
গাড়ি কিনে এনে দিবনি? হ্যাঁ।
কিন্তু আমার তো ওটাই পছন্দের গাড়ি।
আরে ওরা তো তুই ঢাকা গেছিলি, ঢাকা গেলে কিনে আনছোস, টাঙ্গাইলে ওই গাড়ি পাওয়া যায়।
হ্যাঁ কিন্তু ওটা তো আমার ওই গাড়ি না।
ওই গাড়ি পাওয়া যায় টাঙ্গাইল।
দাদু আর কোয়েন না, হয়েছে কি আমরা ওই জঙ্গলে খেলতাছিলাম, তখন না আমগো অনেক পানি পিপাসা লাগছিল, পানি খাইতে গেছি, আর যখন ওই গাড়ির কাছে গেছি না তখন দেখি গাড়িটা নাই।
দাদা আমার কি মনে হয় dihan আছে না, dihan sneha রে চ্যালেঞ্জ করছে যে ও গাড়ি কিনবো, dihan মনে হয় গাড়ি চুরি করছে।
হ আমারও তাই মনে হয়। না না আমি বিশ্বাস করি না, dihan আর যাই হোক চোর হইতে পারে না, ও আমার ভালো বন্ধু, ও কখনোই যাবো না আমার খারাপ হোক।
চুপ কর, অর্থাৎ ভালো মন্দ দেখে ওকে আর নিতে পারে না গাড়ি। হ্যাঁ এই তোরা দিহানটা ধরে নিয়ে আয়, পরে জিজ্ঞেস করি।
আচ্ছা ঠিক আছে দাদা।
যা।
না না তোরা যাস না, আর দাঁড়া,
তুমি আবার না করো কেন?
আমার মনে হয় না ও চুরি করতে পারে, তোরা দাঁড়া।
একটু পরে মুশকিল, চোর ধরবার পাঠায় তা ও না করে, নিশ্চয়ই একটা গাবলা আছে, আমিও যাই দেখি।
লা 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 গাড়ি রে সাদা গাড়ি কিনছে dihan রে, দিহানের গাড়ি সুন্দর, তোর গাড়ি আমরা দিহানের গাড়ি চড়বো রে।
কি সুন্দর গাড়ি, কি সুন্দর গাড়ি, চলে রে চলে রে। ও সাইলেন্স I না
হ্যাঁ কি সেই গাড়িটা?
সেই মানে
ও সেই
এইবার ওই sneha থেকে আমার সুন্দর গাড়ি হয়েছে, ওটা তো খালি এমনি বাঙালি গাড়ি।
dihan ও গাড়ি হাতে পাল্লা দিমু, ধরে পাল্লা দিমু।
আচ্ছা ঠিক আছে চলো যাই আগে ওর কাছে।
হ্যাঁ অবশ্যই যাবো নো যাই।
নাচো নাচো।
গাড়ি রে সুন্দর গাড়ি,
দিহানের গাড়ি সুন্দর গাড়ি সাদা গাড়ি।
গাড়ি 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 গাড়ি
এই ফকিন্নি বাচ্চাটা কই? হ্যাঁ পরে আজকে পায় নই, দাদার চোখে তো কাল বানাইছি, ওরে দেখ কি মার খিলাই।
হরে কো
চল তো।
লা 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 গাড়ি নতুন গাড়ি।
এই তো পাইয়া গেছি তোকে, ধরো রে।
এই কি হইছে? হ্যাঁ
ওই তুই sneha র গাড়ি চুরি করছিস না?
চল।
দেখছস এটাই তো sneha র গাড়ি। ওই ওই দেখ দেখ ভালো করে দেখ, কালারও চেঞ্জ করছে।
এই
আরে হ,
কি
দে, আমি sneha গাড়ি চুরি করতে যাবো কেন লেগে? হ্যাঁ, আর তাছাড়া এই গাড়ি আমার বাবা কিনে দিছে।
হ্যাঁ, কত কিনা দিছে ওটা আমাকে জানা আছে, চোরের মায়ের বড় গলা।
এই কি হয়েছে?
এই কি হইছে এখানে? এই দেখ না, এটাই তোর গাড়ি, কালার চেঞ্জ করছে।
ওই ফকিরের বাচ্চা, এই গাড়ি বেলি কনে? এটা আমার নাতিনের গাড়ি।
এই
আরে দাদু তুমি সব কি বলতাছো? না জানে শুনে একটা মানুষের তো দোষারোপ করা ঠিক না।
আমি ঠিকই বলতেছি।
আর dihan এরকম করতে পারে না, আমার বিশ্বাস আছে ওর প্রতি।
ওরা তুই প্রথম গুণই বলতেছ dihan এরম করা নাই করে, গাড়ি কি ওই ফাঁকের না সে নিচে?
দেখ না,
আরে dihan নিচে, dihan নিয়ে যে গাড়ি কালার চেঞ্জ করে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তোর গাড়ি।
এই তোরা থাম, তোর গাড়ি কি চুরি হয়েছে?
হ্যাঁ।
বুঝতে পারছি। আর তোরা আমার দোষ দিতাছস, দাঁড়া। আচ্ছা এই গাড়িটা আমার কাছে দেন, এটা হলো পুলিশের গাড়ি, ঠিক আছে? আর এই গাড়িটা বাইর করে দিতে পারে, তোমার গাড়িটা কই আছে?
হ্যাঁ
ঠিক আছে। হে পুলিশের গাড়ি, তুমি sneha গাড়িটা বের করে দাও।
এক্ষুনি বের করে দিচ্ছি স্যার, এক্ষুনি বের করে দিচ্ছি, আমাকে নিচে নামান।
sneha এই নে, এখন আর কোনো রিমোট কাজ করবো না, একাই যাবো।
একাই যাবো? আরে এটা তো একাই যাইতাছে।
দেখ কই যায়।
হ্যাঁ আরে এগুলো কি হইতাছে? গাড়ি তো একাই যাইতাছে।
এই গাড়ি দাঁড়াইলো কেন?
হ্যাঁ আমাদের মনে হয় গাড়ি কোনো কিছু বুঝাইতাছে। হ্যাঁ হ্যাঁ।
মনে হয় এই এলাকার মধ্যে আছে বোধ হয়।
আশেপাশে আছে, সামনে আসেন।
হুম হ্যাঁ আরে এগুলো কি হইতাছে? হ্যাঁ আরে
আরে এই আমরা যে গাড়ির লুকিয়ে রাখছি কেন উঠে যেতেছে?
ওই সর্বনাশ, যদি সত্যি সত্যি বের করে ফেলে তখন কি হবো? ওই চল পিছে পিছে।
চল।
আরে এখানে এসে তো গাড়িটা থেমে গেল।
আমার মনে হইতাছে এই জায়গায় তোর গাড়িটা লুকানো আছে, তুই একটু খুঁজা দেখ।
হ্যাঁ এই
আরে আরে না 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 না, তো।
কি কইছিলাম না? হ্যাঁ, আমি চুরি করি নাই, এখন তো পাইছেন। কি তোরা তো কইলি আমি চুরি করে গাড়ির রং চেঞ্জ করে লাইছি, এখন করতে বেরোলো।
দাদু ভাই, গাড়ি তো পাওয়া গেল, এটা চুরি করছে কে, এখানে রাখছে কে, এর নাম বলতে পারবা?
হ্যাঁ পারবো পারবো, এটা আমার কাছে দে। এই পুলিশের গাড়ি, তুমি বলো তো এই গাড়িটা কে চুরি করছে?
এই গাড়ি চুরি করেছে মিম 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 সোহাগ বোতল।
হ্যাঁ এই তিনজন, এই তিনজনের
ধর ধর ধর
কি রে মিম, তুই না বললি তুই আমার আসল বন্ধু, তুই আমার বিপদের দিন আমার পাশে দাঁড়াইছস?
হ্যাঁ
আসলে তোরাই আমার আসল বন্ধু না, তোরাই তো আমার নকল বন্ধু। আমার আসল বন্ধু হইতেছে dihan আর pori ওরা।
হ্যাঁ চেহারা তো কাটা চোর চোর সাপ আছে।
ক্ষমা করে দাও আমাকে। এই উনি মাপ চাইল। শোনো, তোমার তো বলছিলাম দিহানের কথা যদি না কইতাম বা এই যে ওকে না পাঠাইতাম, এই গাড়ি কিন্তু বের হতো না, আর চোর কেরায় ওটা চিহ্নিত করা গেত না।
তুমি চুপ থাকো। আমি তো দিহানের আগের থেকেই বিশ্বাস করতাম, তুমি তো ওরে ধইরা চোর প্রমাণিত করতে চাইছিলা।
আচ্ছা ঠিক আছে, এই ওকে ধরে নিয়ে যাও, বাপ সামনে বিচার করুন।
হ্যাঁ
নিয়ে যাও, নিয়ে যা, যাও, চল, আয় চল চল।
ওকে বস, আয় যা, চল চল।
Dihan, pori, আমার আসলে ভুল হয়ে গেছে, আমি আমার ভুলটা বুঝতে পারি নাই, আমার তোরা মাফ করে দে।
না না, তোরা আবার কি মাফ করবো? হ্যাঁ, তোর সামনে আমাকে অপমান করছে আর তুই দাঁড়ায় দাঁড়ায় হা করে দেখলি আর হাসলি। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, আমাকে মনে থাকবো। এখন আইসস মিল দিতে, তাই না? গাড়ি বের করে দিয়েছি শেষ, চলে যায় এখন থেকে।
তোর মতো বন্ধু আমাকে লাগবো না, যা এখান থেকে।
দেখ তোরা দুজন আমার ভুল বুঝতেছস, আসলে তোরা আমার বুঝতেছস না। আমি তোরে এখান থেকে যেতে দেবো না, আমার কথা কি শোন, বুঝ, তারপর যেতে দিব। আমি তোকে যেতে দিব না।
এই শর্ত এখান থেকে, আর যদি বেশি বাড়াবাড়ি করিস না তোর একটা
কি Dihan, তুই স্নেহারে মারতাছিস কেন?
মারবো না কি করবো? ওর সামনে ওর এই গাড়ির জন্য, ওর এই যে আসল বন্ধু বান্ধব, ওর বেস্ট ফ্রেন্ড আমাকে অপমান করছে, আর ও আমার কিছুই কয় নাই। ও ওকে চায় চায় দেখলো, ও কোনো কথাই কয় নাই, আমাকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিছে, ও চুপ করে আসছিল।
না না চাচা, আমি ওদের সাথে এরকম করতে চাই নাই, কিন্তু ওরা জোর করে আমার দিয়ে এসব করাইছে।
আচ্ছা শোন, বন্ধু বান্ধবের মধ্যে ভুল বোঝাবুঝি হইতেই পারে, তোরা তিনজন একসাথে মিলেমিশে খেলবি, তোর গাড়ি আর ওর গাড়ি দিয়া।
না আমি তা করবো না। এই তুই যা, তুই দিয়া যা।
Dihan, সত্যি আমার অনেক ভুল হয়ে গেছে, তুই আমার মাফ করে দে। আর আমার কোনো কিছুই না, তোরাই হইতেছিস আমার বন্ধু।
এই তুই যাবি না তোরা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিমু। তখন তোর সামনে যেইভাবে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে ওরা বের করে দিতে চাইছে, এখন তোরেও আমরা সেইভাবেই ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দিমু।
না না, ঘাড় ধাক্কা দিতে হবো না, আমি একাই চলে যেতেছি, তোরা ভালো থাকিস।
দাঁড়াও sneha, দাঁড়াও। Dihan, তুই এই গাড়ি পাইয়া আজকে তোর বন্ধুরে ভুলে গেলি? আরে আরে এই গাড়িটা কে দিছে? শুন, তুই ভাবতাছস এই গাড়িটা আমি তোরে কিনা দিছি?
চাচা থাক, আপনার বলতে হবো না।
না না মা, আমারে বলতে দাও। শুন বাবা, এই গাড়ি কেনার মতো টাকা আমার কাছে আসিল না। তোর মা অবশ্য তার বালাটা দিছিল, কিন্তু সেটা আমি বিক্রি করি নাই। এই গাড়িটা sneha তোরে কিনা দিছে।
কি
আর sneha বলছিল এই কথা যাতে আমি তোর কাছে না কই, তাই আমি তোরে জানাই নাই।
sneha, তুই আমার জন্য এত কিছু করছিস, আসলে আমি ওদের কারণে তোরে ভুল বুঝছি। ইয়ে তুই কিছু মনে করিস না? হ্যাঁ
না না, বন্ধুত্বের মাঝে তো ভুল বোঝাবুঝি হয়, আর তাছাড়া আমরা তো বেস্ট ফ্রেন্ড, বন্ধুত্বের মাঝে সরি বলতে হবো না।
হ্যাঁ ভালো হইছে, এখন তোদের দুইজনের গাড়ি আছে, আমার গাড়ি না থাকলে কি হবো? এই দুইটা দিয়ে আমি খেলবো।
দুইটা গাড়ি আছে, দুইটা গাড়ি আমরা খেলব।
হুররে!